নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমার প্রাণ গৌর ঝুলন যাত্রায় শুরু হবে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, আমার মহাপ্রভুকে দর্শন করুন, আমার প্রাণ গৌর সুন্দরকে। গৌর সুন্দরকে স্নান করিয়ে একটা সাদা ধুতি টাইপ পরিয়ে রেখেছি। আর এই দেখো গৌর সুন্দরের দোলনা। তো বন্ধুরা, গৌর সুন্দরকে দেখুন, আজকে শৃঙ্গার করিয়ে দিয়েছি। তো এবার গৌর সুন্দরকে কিন্তু দোলনায় বসাবো। তো আপনাদেরকে সবটাই শেয়ার করব, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আর বন্ধুরা, গৌর সুন্দরের শৃঙ্গার দর্শন করুন এবং অবশ্যই কমেন্টে বলবেন জয় গৌর, জয় গৌর হরির জয়, জয় মহাপ্রভু।
দেখো তো ঝুলত গৌরচন্দ্র অপরূপ দ্বিজ মনিয়া। দেখো তো ঝুলত গৌরচন্দ্র অপরূপ দ্বিজ মনিয়া। বিধির অবধি রূপ নিরূপম কষিত কাঞ্চন জিনিয়া। বিধির অবধি রূপ নিরূপম কষিত কাঞ্চন জিনিয়া। দেখত ঝুলত গৌরচন্দ্র অপরূপ দ্বিজ মনিয়া। দেখত ঝুলত গৌরচন্দ্র অপরূপ দ্বিজ মনিয়া।
ভক্তবৃন্দ, আমার প্রাণ গৌর দোলনায় বসেছেন। তো দেখুন কত সুন্দর লাগছে। মহাপ্রভুকে সর্বদাই সুন্দর লাগে, আজকে যেন মহাপ্রভু নতুনভাবে নতুন লীলায় মগ্ন হয়েছে। জয় মহাপ্রভুর জয়। কত সুন্দর লাগছে, মহাপ্রভু ঝুলন যাত্রা করছেন, মনটা দেখে ভরে যাচ্ছে।
ঝুলাও তো কত ভক্তবৃন্দ গৌরচন্দ্র বেড়িয়া। ঝুলাও তো কত ভক্তবৃন্দ গৌরচন্দ্র বেড়িয়া। আনন্দে সঘন জয় জয় রব উথলে নগর নদিয়া। আনন্দে গণ জয় জয় রাম উথলে নগর নদিয়া। দেখত ঝুলত গৌরচন্দ্র অপরূপ দ্বিজ মনিয়া। দেখত ঝুলত গৌরচন্দ্র অপরূপ দ্বিজ মনিয়া।
ভক্তবৃন্দ, আজকে মহাপ্রভুর ঝুলন যাত্রা শুরু হলো, তো রাখি পূর্ণিমা অবধি মহাপ্রভুর ঝুলন যাত্রা চলবে। চেষ্টা করব আপনাদের দর্শন করানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভজনে থাকবেন। জয় মহাপ্রভুর জয়, জয় প্রাণ গৌর।